আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আপনারা এখন জেনে গিয়েছেন যে আমরা বর্তমানে আছি কুমিল্লাতে, তো গতকালকে আসতে আসতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই রাত্রে আর কোথাও বের হওয়া হয়নি। আর যেই কাজ সেই সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে মেয়ে মর্জি ধরেছে যে সে নিচে যাবে। যেহেতু আমরা কোয়ার্টারে উঠেছি, আমার খালা শাশুড়ি কোয়ার্টারে থাকে, তো সে হচ্ছে বাইরে যাবে ঘুরবে। আর এই তো সকাল সকাল রেডি হয়ে আমরাও সাথে বের হয়ে গেলাম। আর আজকে প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, গরমও লাগতেছিল অনেক, এত গাছপালা থাকা সত্ত্বেও এত গরম লাগতেছিল চারপাশে। আর হচ্ছে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি এখন, কিন্তু সামনে হাঁটতে হাঁটতে তারপর নিষেধ হয়ে গেল, কেননা সামনে হচ্ছে কমান্ডার এসেছে, তাই আমরা আর সামনে যেতে পারিনি। আর ক্যান্টনমেন্ট এরিয়াগুলো এত সুন্দর হয়, আমার কাছে খুবই ভালো লাগে। আর যারা কুমিল্লা ক্যান্টনমেন্ট এসেছেন তারা অবশ্যই জানেন কুমিল্লা ক্যান্টনমেন্টটা অনেক সুন্দর। আর হাঁটতে হাঁটতে আমার দেবর আবার একটা ফুল নিয়ে আমার হাতে রিং পরিয়ে দিচ্ছিল, আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল রিংটা পরে। আর সে খুব সুন্দর করে আমার হাতে পরিয়ে দিয়েছে, এই যে দেখতেই পারছেন, খুব ভালো লাগতেছিল। আর এই তো, আর আমরা এখন ব্যাক করব, যেহেতু আমরা যেতে পারছিলাম না সামনে। আর হাঁটতে হাঁটতে হচ্ছে আমার মেয়ে দিকে হচ্ছে আবার অনেকগুলো ফুল কুড়িয়ে নিয়েছে, তার কাছে নাকি খুবই ভালো লাগতেছিল। আর কি সুন্দর করে হাতে ফুলগুলো ধরে আছে দেখতেই পাচ্ছেন, সে আবার দেখাচ্ছেও ক্যামেরাতে। আর এখন আমরা সামনে আর যেতে পারিনি, তাই এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর এখন প্রায় সকাল দশটা বেজে গিয়েছে, আর এর মধ্যে হচ্ছে সবাই ডিউটিতে আছে, তাই চারপাশটা একদম ফাঁকা ছিল। আর এই তো বাসায় চলে আসলাম। বাসায় এসেই তো আমার মেয়ে আবার দোলে উঠে গেল। সে দোল খেতে খুবই পছন্দ করে, আর সে শুয়ে শুয়ে দোল খাচ্ছিল আর এনজয় করতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।